যদিও প্রশাসন জিসি থেকে জামিয়া মাদ্রাসা পর্যন্ত কি দিছে, একটা এস্টিমেট দিছে, জায়গার একটা সীমারেখা দিছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকেরা দেখাই দিবে জায়গার এস্টিমেট দেওয়ার দরকার নাই, আশিকের রাসূল যেখানে যায় সেখানে সমুদ্র হয়ে যায়। সমুদ্র কোন দিকে যাবে কাউকে দেখিয়ে যাবে না, কাউকে বলে যাবে না, যেখানে পথ পায় সেখানে চলে যায়। ঠিক কিনা বলে? তাহলে আগামীকাল আমাদের সকলের উপস্থিতি দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর কেউ যদি নাও যায় তাকে হেয় প্রতিপন্ন করা যাবে না। আসেন, আমরা খুশি কেন প্রত্যেকদিন করতে চাই? বারো রবিউল আউয়াল আসলে কেন আমরা খুশি হয়ে যাই? আমরা শুধু বারো রবিউল আউয়ালে খুশি যে তা না, আমরা তো প্রত্যেকদিন নবীকে পেয়ে খুশি, ঠিক কিনা বলেন? আমরা তো এমনিতেই খুশি, ঠিক কিনা বলেন না? কিন্তু ওই দিনটা স্পেশাল। ওই দিনটা কি স্পেশাল? আপনারও ঘরে ছেলে মেয়ে আছে, যেদিন সে দুনিয়াতে আসছে সেই দিন আপনি স্পেশাল ভাবে পালন করেন না? কথা বলেন না, করেন কি না? যদি আপনার ঘরে একটা ছেলে আসলো বা তিনটা মেয়ের পরে একটা কি আসলো, ছেলে আসলো, ওই দিন আপনি ওই তিনটা মেয়ের সাথে ছেলে আসাটা বেশি খুশি হন নাই? কথা বলেন, হয়েছেন কি না? আপনার ছেলে আসার কারণে যদি আপনি খুশি হন, আপনার মেয়ে দুনিয়াতে আসার কারণে যদি আপনি খুশি হন, ছেলেও তো হইতো না, মেয়েও তো হইতো না, আপনিও হতেন না, আপনার বাবাও হতো না, আপনার সদ্য গোষ্ঠী কেউ তো হতো না যদি রাহমাতাল লিল আলামিন দুনিয়াতে না আসতো, ঠিক কি না বলেন? তো ওই নবীতে আসার, ওই নবী আসাতে আমরা খুশি না নারাজ? আরো জোরে বলেন না, খুশি না নারাজ? বুঝেন, একবার সহজ বিষয়। এবার আসেন, ওই দিন আমরা মিলাদুন নবী কেন করি? তো নবী আসছে, ওই দিন আবার চলেও গেছে, ঠিক কিনা বলেন? এবার আসেন, মউত দুই প্রকার। কয় প্রকার? আরো জোরে বলেন, কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মৌতে আনি, আর একটা হলো মৌতে হানি। কয় প্রকার? একটা হলো মৌতে আনি, আর একটা হলো মৌতে হানি। হানি মানে হলো বিলীন হয়ে যাওয়া, কি হয়ে যাওয়া? আর আনি মানে কিছুক্ষণ সময়ের জন্য মৃত্যুবরণ করা। সুবহানাল্লাহ। আনি মানে কিছুক্ষণ সময়ের জন্য কি করা? মৃত্যুবরণ করা। মুজাদ্দিদ আলফে সানি আলাইহির রহমার পীর ও মুর্শিদ, ওনার লকব ছিল বাকাবিল্লাহ, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ। হুজুরকে বলতেছে, হুজুর ফানাফিল্লাহ বুঝলাম, আল্লাহর আল্লাহর কুদরতে আপনি ফানা হয়ে গেছেন, আল্লাহর প্রেমে আপনি নিজেকে বিলীন করে দিয়েছেন, কিন্তু বাকা বিল্লাহটা কি? সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানির পীর মুর্শিদ বলতেছেন, ঠিক আছে বাবা, বাকা বিল্লাহ কি সেটা ওদিন বুঝবা যেদিন আমি মারা যাব। সুবহানাল্লাহ। বলতেছে, আমি মারা যাওয়ার পর মাঠের মধ্যে আমার লাশটা রাখবা, কিন্তু কেউ জানাজা পড়বা না। কি করবা না?
জানাজা পড়বা না, একজন লোক আসবে, তিনি জানাজা পড়িয়ে আবার চলে যাবে। সুবহানাল্লাহ। সবাই যখন উনি মারা,
নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে আলম লুটে পড়ে নবীর চরণ তলেতে, নূর নবীর আগমনে জোয়ার উঠেছে, নূর নবীর মনে খুশির জোয়ার। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলে ঝলে করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলে ঝলে করেছে, সেই নূরের ঝলক ছোঁয়া মা আমেনার রেহেমে। সেই নূর খানা সিজদায় পড়ে, সেই নূর খানা সিজদায় পড়ে কাঁদে উম্মত উম্মত বলিতে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে।
শুকরিয়া আদায় করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র রবিউল আউয়াল শরীফের দ্বিতীয় জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করলেন। ওই আল্লাহর দরবারে শুকরিয়া তান সকলে মহব্বতের আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতের আওয়াজে বলুন না আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি ওই নবীজির নুরানি কদম মোবারকে, যিনি হায়াত নবী, জিন্দা নবী, কামলেওয়ালা নবী, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনাবিন, উম্মতের দরদি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে যে আল্লাহ পাঠিয়েছেন, তাই আবারও শুকরিয়া তান ওই নবীর উম্মত হয়ে খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা আসলাম বসলাম, আল্লাহ আমাদের সবাইকে যেন কবুল করে, বলেন আমিন। হাজারো কাজের ব্যস্ততার মাঝেও যে আল্লাহর ডাকে আমরা সাড়া দেওয়ার জন্য অতি দ্রুত আল্লাহর ঘর মসজিদে আসলাম বসলাম, যারা আসার জন্য চেষ্টা করতেছি আল্লাহ সকলের আসা যাওয়াকে কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। যাই হোক, আজকে রবিউল আজকে রবিউল আউয়াল শরীফের দ্বিতীয় জুমায় পবিত্র ঈদ মিলাদুন্নবী সম্পর্কে গত জুমায় বলেছিলাম, পুরাটাই মাস, পুরাটাই বছর, পুরাটাই জীবন, দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যদি ওই নবীর শান মান মিলাদের আলোচনা করা হয়, তারপরেও শেষ করা যাবে? কথা বলেন, শেষ করা যাবে? যাবে না। কেন? ওই নবী এমন নবী যার সাথে কারো তুলনা চলে, যার শান মান শেষ করা যাবে। তাই যত শুনবেন, যত বুঝবেন, তত ঈমান মজবুত হবে। কি মজবুত হবে? ঈমান মজবুত হবে। কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার ভিতরে আমি নবীর মোহাব্বত নাই, আমি নবীর প্রতি প্রেম নাই, ভালোবাসা নাই, ভক্তি নাই, শ্রদ্ধা নাই, আল্লাহর নবী বলেন তার ভিতরে মূলত ঈমান নাই। তাহলে বোঝা গেল নবীর ভালোবাসা, নবীর মোহাব্বতের নাম হলো ঈমান। নবীর মোহাব্বতের নাম ঈমান। কিভাবে? ওই নবীর আশাটা আমরা সবাই খুশি, খুশি কিনা? আল্লাহর সমস্ত কুল কায়নাত খুশি, ঠিক কিনা বলেন না? আল্লাহর কুল কায়নাত ওই নবীর আগমনে খুশি। কেন? ওই নবী আসাতে অন্ধকার দূর হয়ে গেছে, অন্ধকার দূর হয়ে গেছে। যেখানে নবী যখন দুনিয়াতে আসলেন ওই সময় জাহেলি যুগ ছিল। কি যুগ ছিল? অন্ধকারের যুগ ছিল, মূর্খতার যুগ ছিল। দেখেন, যদি কোনো মহিলা ওই সময় জন্মগ্রহণ করত তাহলে তাকে জিন্দা কবর দিয়ে দেওয়া হতো। কি দেওয়া হতো? জেতা কবর, জিন্দা কবর দিয়ে দেওয়া হতো। আমার নবী আসার সাথে সাথে ওই জিন্দা কবর দেওয়াটাকে বিলুপ্ত করে দিয়েছেন। এবং আমার নবী আসার পরে ওই নারী জাতিকে এত সম্মান দিলেন, এত ইজ্জত দিলেন, ওই নারীর কদমে, ছেলের মায়ের কদমের মধ্যে, কদমের নিচে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য জান্নাত লিখে রেখেছেন। তাহলে সন্তানের জান্নাত মা বাবার পায়ের নিচে, ঠিক কিনা বলেন না? তাহলে ওই নারীর, ওই মহিলার, ওই মার, ওই বোনের দাম কম না বেশি? আরো জোর বল না, কম না বেশি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে নারীদের সম্মান বেড়ে গেছে, ঠিক কিনা বলেন? তদরূপ পুরুষের সম্মান বেড়ে গেছে, কিন্তু আজকে নারী সমাজ পুরাই অবহেলিত নিজেদের কারণে।
ঠিক কিনা বলেন না? কিসের কারণে? নিজেদের কারণে, নিজেদের চলার কারণে, ফিরার কারণে, নিজেদের কর্মের কারণে, নিজেদের কারণে নিজেরাই অবহেলিত হচ্ছে। না হয় নারীদেরকে ইসলাম এত মর্যাদা দিছেন, এত সম্মান দিছেন, অন্য কোন ধর্মের মধ্যে এত মর্যাদা দেন নাই নারীকে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে নবী আসাতে লাভ হয়েছে না ক্ষতি? আরো জন্ম না কি হয়েছে? লাভ। এমন লাভ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাতে আমাদের দুনিয়াটাও সুন্দর হয়ে যায়, আখিরাতটাও সুন্দর হয়ে যায়। সুবহানাল্লাহ। কেন? ওই নবীকে যদি আপনি মেনে চলতে পারেন, ওই নবীর মত পথ যদি আপনি অনুসরণ করতে পারেন, আপনার দুনিয়াও সুন্দর, আখিরাতও। কারণ নবী এসেছেন দুনিয়ার অন্ধকার দূর করে দেওয়ার জন্য। ঠিক কিনা বলেন? নবী এসেছেন জাহেলি যুগ, নবী আসার কারণে অন্ধকার দূর হয়ে গেছে, খুন খারাপি দূর হয়ে গেছে, মারপিট বন্ধ হয়ে গেছে, জেনা ব্যভিচার বন্ধ হয়ে গেছে। আমার নবী আসার কারণে সমস্ত পাপ দূরীভূত হয়ে সমস্ত মানুষ কেউ সাহাবা হয়ে, কেউ তাবি হয়ে, কেউ আওলাদ রাসূল হয়ে, কেউ আল্লাহর ওলি হয়ে গেছে। তাহলে আল্লাহর ওলি চাইলে এখনো হওয়া সম্ভব, এখনো হওয়া সম্ভব। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন। অনেকে বলে নবীর মিলাদ, নবী তেষট্টি বছর হায়াতে জিন্দিগানি পেলেন, নবী কোনোদিন করেছে কিনা? বলে কিনা? একটু কথা বলে না, বলে কিনা? এটা আমরা সকলেই জানি, সকলেই শুনি। অনেকেই বলে নবীর তেষট্টি বছর বয়সে কই নবী কোন দিন নবীর মিলাদ পালন করেছেন, নবীর জন্মদিন পালন করেছেন, আগমনের দিন পালন করেছেন? বোকার দল বুঝে না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রেখেছেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি রেখেছেন? রোজা রেখেছেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোমবার দিনে আপনি রোজা রাখেন কেন? আল্লাহর নবী বলেন, এই সোমবার দিনে আমি রাসূল দুনিয়াতে আগমন করেছি। তো তাহলে রাসূল শুকরিয়া তান রোজা রাখছে কিনা, মিলাদ উদযাপন করছে কিনা? আবার জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী বলে, তোমরা কি জানো না এই সোমবার দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে তিরিশ পারা কোরআন নাযিল করেছেন। তাহলে সোমবারে রাসূল দুই উদ্দেশ্যে রোজা রাখতেন। কয় উদ্দেশ্যে? দুই উদ্দেশ্যে রোজা রাখতেন। একটা হলো রসুলের আগমনের দিন, আরেকটা হলো রসুলের উপর কোরআনুল কারীম নাজিল হওয়ার দিন।
একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে রসুল নিজের বেলাদত, নিজের মিলাদ পালন করেছেন কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। আমরাও চাইলে পারি কিনা? আরো জোরে বলেন না, পারি কিনা? আমরা তো করি বারোই রবিউল আউয়াল শরীফে, আর নবী তো করেছেন প্রত্যেক সপ্তাহের সোমবার দিনের মধ্যে। আমরা কম করি, রসুল কম করে নাই। আল্লাহর নবী বলেন, আমার মিলাদের আলোচনা শুধু কোরআনে হয়েছে তা না, শুধু যেটা আমার উপরে নাজিল হয়েছে তা না, আমার আলোচনা আল্লাহর একশো চারখানা কিতাবের মধ্যে হয়েছে। আল্লাহর বড় বড় কিতাব কয়টা? একশো চারখানা। এর ভিতরে সহিফা একশো খানা আর বড় কিতাব ষাটটা। কয়টা? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই চারটা প্রধান কিতাব। আর গুলা হলো সহিফা, ছোট কিতাব। আল্লাহর নবী বলেন, প্রত্যেক সহিফাতে, প্রত্যেক কিতাবে, বড় বড় কিতাবে আমি নবীর শান মানের আলোচনা করা হয়েছে, এবং প্রত্যেক নবী আমি রসুলের মিলাদের আলোচনা করেছেন তার উম্মতের মাঝে। আমরা আপনাদের মাঝে নবীর মিলাদের আলোচনা করতেছি তা না, প্রত্যেক নবীরা করেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মিলাদের আলোচনা করা আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীর সুন্নাত। আর সর্বপ্রথম তো নবীর মিলাদের আলোচনা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। নবীর মিলাদের আলোচনা করেছেন সর্বপ্রথম কে? আল্লাহ পালক আলোচনা করেছেন। এখন আমরা নবীদের সুন্নাত, সাহাবায়ে কেরামের সুন্নাত মোতাবেক আমরাও পালন করি। সুবহানাল্লাহ। পালন করার দরকার আছে না নাই? আচ্ছা, মিলাদুন নবী আসছে, আমরা খুশি না বেজার? একটু বলেন, আমরা খুশি না বেজার? তো খুশি কেন? এই খুশিটাই ঈদ। এই খুশিটাই কি? আমার নবী যিনি রাহমাতুল লিল আলামিন। এবার আসেন আরেকটা জিনিস, তাহলে নবী নিজের বেলাদত পালন করছে তথা মিলাদ পালন করেছে কিসের মাধ্যমে? আরো জোরে বলেন, কিসের মাধ্যমে? রোজার মাধ্যমে। এবার আসেন, যেই দিন নবী দুনিয়াতে আগমন করেছেন ওই দিন নবী আবার দুনিয়া থেকে পর্দা করেছেন। সুবহানাল্লাহ বলেন না। যেদিন নবী দুনিয়াতে আগমন করেছেন ঠিক সেদিন আবার দুনিয়া থেকে কি হয়েছেন? বিদায় নিয়েছেন। এবার অনেকে বলে, হুজুর আগমনের দিন খুশি ঠিক আছে, কিন্তু ওই দিন তো আবার রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছে, শোক পালন করেন না? বলে কি না? একটু মনোযোগ দিয়ে শুনেন, ইসলামের মধ্যে শোক পালন করা কয়দিন?
কথা বলেন না, কয়দিন? তিন দিন বলেন না, কয়দিন? ইসলামে শোক পালন করা জায়েজ কয়দিন? সাত দিনে আমরা জিয়াফত করি, করে কিনা? কথা বলে না, করে কিনা? এটা আমার নবীর সুন্নাত, এটা নবীর সুন্নাত। তাহলে ইসলামে শোক পালন করা কয়দিন? তিন দিন। এরপর আর শোক পালন করার দরকার। এবার আসেন, আমরা খুশি কেন প্রত্যেকদিন করতে চাই? বারো রবিউল আউয়াল আসলে কেন আমরা খুশি হয়ে যাই? আমরা শুধু বারো রবিউল আউয়ালে খুশি যে তা না, আমরা তো প্রত্যেকদিন নবীকে পেয়ে খুশি, ঠিক কিনা বলেন? আমরা তো এমনিতেই খুশি, ঠিক কিনা বলেন না? কিন্তু ওই দিনটা স্পেশাল। ওই দিনটা কি স্পেশাল? আপনারও ঘরে ছেলে মেয়ে আছে, যেদিন সে দুনিয়াতে আসছে সেই দিন আপনি স্পেশাল ভাবে পালন করেন না? কথা বলেন না, করেন কি না? যদি আপনার ঘরে একটা ছেলে আসলো বা তিনটা মেয়ের পরে একটা কি আসলো, ছেলে আসলো, ওই দিন আপনি ওই তিনটা মেয়ের সাথে ছেলে আসাটা বেশি খুশি হন নাই? কথা বলেন, হয়েছেন কিনা? আপনার ছেলে আসার কারণে যদি আপনি খুশি হন, আপনার মেয়ে দুনিয়াতে আসার কারণে যদি আপনি খুশি হন, ছেলেও তো হইতো না, মেয়েও তো হইতো না, আপনিও হতেন না, আপনার বাবাও হতো না, আপনার সদ্য গোষ্ঠী কেউ তো হতো না যদি রাহমাতাল লিল আলামিন দুনিয়াতে না আসতো, ঠিক কিনা বলেন? তো ওই নবীতে আসার, ওই নবী আসাতে আমরা খুশি না নারাজ? আরো জোরে বলেন না, খুশি না নারাজ? বুঝেন, একবার সহজ বিষয়। এবার আসেন, ওই দিন আমরা মিলাদুন নবী কেন করি? তো নবী আসছে, ওই দিন আবার চলেও গেছে, ঠিক কিনা বলেন? এবার আসেন, মউত দুই প্রকার। কয় প্রকার? আরো জোরে বলেন, কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মৌতে আনি, আর একটা হলো মৌতে হানি। কয় প্রকার? একটা হলো মৌতে আনি, আর একটা হলো মৌতে হানি। হানি মানে হলো বিলীন হয়ে যাওয়া, কি হয়ে যাওয়া? আর আনি মানে কিছুক্ষণ সময়ের জন্য মৃত্যুবরণ করা। সুবহানাল্লাহ। আনি মানে কিছুক্ষণ সময়ের জন্য কি করা? মৃত্যুবরণ করা। মুজাদ্দিদ আলফে সানি আলাইহির রহমার পীর ও মুর্শিদ, ওনার লকব ছিল বাকাবিল্লাহ, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ। হুজুরকে বলতেছে, হুজুর ফানাফিল্লাহ বুঝলাম, আল্লাহর আল্লাহর কুদরতে আপনি ফানা হয়ে গেছেন, আল্লাহর প্রেমে আপনি নিজেকে বিলীন করে দিয়েছেন, কিন্তু বাকা বিল্লাহটা কি? সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানির পীর মুর্শিদ বলতেছেন, ঠিক আছে বাবা, বাকা বিল্লাহ কি সেটা ওদিন বুঝবা যেদিন আমি মারা যাব। সুবহানাল্লাহ। বলতেছে, আমি মারা যাওয়ার পর মাঠের মধ্যে আমার লাশটা রাখবা, কিন্তু কেউ জানাজা পড়বা না। কি করবা না? জানাজা পড়বা না। একজন লোক আসবে, তিনি জানাজা পড়িয়ে আবার চলে যাবে। সুবহানাল্লাহ। সবাই যখন উনি মারা গেলেন, মুজাদ্দিদ আলফে সানির পীর মুর্শিদের জানাজার জন্য লাশ খাটিয়ে রেখে মাঠের মধ্যে রাখলেন। দেখতেছেন
ঘোড়াত করে সরে একজন নুরানি লোক পর্দা করে জানাজায় উপস্থিত হয়ে গেলেন। জানাজায় উপস্থিত হওয়ার পর ওই ব্যক্তি জানাজা পড়ালেন। জানাজা পড়ার পরে ওই ব্যক্তি আবার গোটায় বা উঠে উঠে যাচ্ছেন। তখন ওই একজন ভক্ত ডাক দিলেন, হুজুর আপনার সাথে কিছু কথা ছিল। আমার এই মুজাদ্দিদ আলফে সানির পীর মুর্শিদ যে দুনিয়া থেকে চলে গেছে, আমি ওনাকে বললাম ফানাফিল্লাহ অর্থ বুঝলাম, বাকা বিল্লাহ মানে কি? তখন তিনি বললেন, যেদিন আমি মারা যাব সেদিন একজন লোক আসবে, ওই লোক থেকে জিজ্ঞাসা করিও। হুজুর আমার অনেক বছর আগের কথা এখনো মনে আছে, আপনি বলেন আপনি কে? জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতেছে তুমি তো আমাকে গোপন থাকতে দিলে না, ওপেন হয়ে যেতে হবে। ওনার পর্দা তুললেন, দেখতেছে উনি মুজাদ্দিদ আলফে সানির পীর মুর্শিদ, যিনি লাশ তিনি জানাজা পড়াইছেন। তখন জিজ্ঞাসা করা হলো, হুজুর এটা কিভাবে সম্ভব? বলতেছে মধ্যু ওয়াকার, একটা মতে আনি, আরেকটা হলো মতে হানি, একটা বিলীন হয়ে যাওয়া, নিঃশেষ হয়ে যাওয়া, আরেকজন হলো কিছু সময়ের জন্য পর্দা করা। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে উনি কিছু সময়ের জন্য পর্দা করছে, কথা কেন? সমস্ত মানুষ মরণশীল, এটার জন্য। সমস্ত মানুষ, একজন আল্লাহর ওলির যদি এই ক্ষমতা হয়, আমার নবীর ক্ষমতা কম না বেশি? আরো জোরে বলেন না, কম না বেশি? আর আমার নবীর ওই দিন আপনি শোক পালন করবেন কেন? আল্লাহর নবী আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ তো আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন সাক্ষী হিসাবে। কি হিসাবে? আরো জোরে না, কি হিসাবে? এবার বলেন সাক্ষী কাকে বলে? যিনি চোখে দেখে না তাকে, যিনি কানে শুনে না তাকে? কথা বলেন না, বলে তাকে তাদেরকে সাক্ষী বলে। আর তারা সাক্ষী দিলেও কি নেয়? নেয় না। কেন? সে চোখে দেখে না, কানে শুনে না, এবং জায়গায় উপস্থিত নাই। যে জায়গায় উপস্থিত থাকে, চোখে দেখে এবং কানে শুনে, তার মস্তিষ্ক পিওর এবং শিওর থাকে। আল্লাহর নবী বলেন, আমি নবীকে আল্লাহ এমন ভাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমি রসুল সাক্ষী, উম্মত কি করে আর না করে আমি রসুল সব দেখি। কেন আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা সাবালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ রাব্বুল আলামিনের পুরো পৃথিবীটা আমি আল্লাহ, আমি রাসূলের জন্য সামনে যেমন দেখি, পিছনেও তেমন দেখি, ডানে যেমন দেখি, বামেও তেমন দেখি। সামনে থাকলে পিছনে দেখার জন্য গার ফিরাইতে হয় না, যেভাবে ইচ্ছা যখন ইচ্ছা সেভাবেই দেখি। এই দেখার ক্ষমতা দিছেন কে? আরো জোরে বলেন না কে? কি মৌতের আগে পরে না সব সময়? আরো জোরে বলেন কোন সময়? আরো জোরে কোন সময়? সব সময় দেখে। কেন? নবী তো রাহমাতাল আর রহমত চলে গেলে তো বাঁচার কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন না? রহমত চলে গেলে বাঁচার উপায় আছে? আর আমার নবী তো রহমত কোন সময়ের জন্য? আল্লাহ কি বলেছেন? জীবিত থাকলে রহমত, দুনিয়া থেকে বিদায় নিলে রহমত নাই, এরকম বলছে? বলে নাই। সব সময়ের জন্য, সবার জন্য আমার নবী রহমাতাল লিল। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আর কেউ বলেন না আমিন। তাহলে ওই দিন শোক পালন নয়, ওই দিন খুশি উদযাপন। কি উদযাপন? কথা বল না, কি উদযাপন? খুশি উদযাপন। আমরা সুন্নিরা করি কিনা? আর যাবে না করি কিনা? আরে নবীর মিলাদ, নবীর মিলাদে খুশি হওয়া সুন্নিদের তকদির ছাড়া আর কোন পোড়া কপালের নাই, ঠিক কিনা বলেন? কারণ সুন্নিদের কপাল এত ভাগ্যবান, এত ভাগ্যবান, আল্লাহ নিজেই নিজের কুদরতের মাধ্যমে সুন্নিদেরকে শেষ নবীর উম্মত হিসাবে পাঠাইছে। আমরা কি আল্লাহকে বলছি আল্লাহ আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে পাঠান? কেউ বলছি? বলি নাই। আমাদেরকে কার উম্মত হিসাবে পাঠালে আমরা খুশি হব আল্লাহ জানে কি জানে না? আরে জোরে বলেন না, জানে কি না? তাহলে আল্লাহর ইচ্ছা মতে আমাদেরকে পাঠাইছে, ঠিক কিনা বলেন? তাই আমরা খুশি না নারাজ? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ। আর সবার মনের মধ্যে এখন আনন্দের জোয়ার, কারণ আগামী ছয় সেপ্টেম্বর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার ময়দান থেকে আওলাদ রাসূলের সদারতে বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুস আরম্ভ হবে আগামীকাল সকাল আটটা থেকে। সুবহানাল্লাহ, আগামীকাল সকাল আটটা থেকে, রোজ শনিবার। তাই এই জশ্নে জুলুসে সকলের যাওয়ার দরকার আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? আপনি শুধু নবীর আশেক বলবেন, ঘরে বসে থাকবেন, হবে না। নবীর প্রেম যে আপনার অন্তরে আছে সেটা প্রকাশ করার দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমরা আমার নিয়ামতের তাজকারা, আমার নিয়ামতের প্রকাশ করো। সুবহানাল্লাহ। কিভাবে করবেন? কালকে আপনি যাবেন, নারায়ে রিসালাতের স্লোগান দিবেন, নারায়ে গাউসিয়ার স্লোগান দিবেন, নারায়ে তাকবীরের স্লোগান দিবেন, ঠিক কিনা বলেন? ওই জায়গায় গিয়ে নিজেদের প্রেম, নিজেদের ভালোবাসা, যদিও প্রশাসন জিসি থেকে জামিয়া মাদ্রাসা পর্যন্ত কি দিছে, একটা এস্টিমেট দিছে, জায়গার একটা সীমা রেখা দিছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকেরা দেখাই দিবে জায়গার এস্টিমেট দেওয়ার দরকার নাই, আশিকের রাসূল যেখানে যায় সেখানে সমুদ্র হয়ে যায়। সমুদ্র কোন দিকে যাবে কাউকে দেখিয়ে যাবে না, কাউকে বলে যাবে না, যেখানে পথ পায় সেখানে চলে যায়।
ঠিক কিনা বলে? তাহলে আগামীকাল আমাদের সকলের উপস্থিতি দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আর কেউ যদি নাও যায় তাকে হেয় প্রতিপন্ন করা যাবে না। আগামীকাল সাতটা বাজে আমাদের এখান থেকে গাড়ি ছাড়বে ইনশাআল্লাহ। সকলে আসবেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আর একটু জোরে বলেন না আমিন। সকলে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুক, মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, মুরব্বীদের সাথে ভালোবাসা বজায় রাখার তৌফিক দান করুক, সমস্ত অশালীন মন্দ কাজ থেকে হেফাজত করুক। যাওয়ার সময় নাত রসুল বাজিয়ে বাজিয়ে যাবেন। অমুকের ফিরেরটা বাজাবো না এর ফিরেরটা বাজাবো, এটার দরকার নাই। যেগুলা নাতে রসুল, যেগুলাতে বাদ্য নাই, সরাসরি নাতে রসুল সেগুলা বাজাই বাজাই যাবে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত ক্ববলা জুমা সুন্নাত নামাজ পড়ে নিন।